নিজের স্বামীকে হত্যার অভিযোগে আটক এক স্ত্রী। ঘটনা বিশ্রামগঞ্জ জগাইবাড়ি এলাকায়। জানা যায়, বিশ্রামগঞ্জ কলকলি এলাকায় গত বৃহস্পতিবার একটি মৃতদেহ উদ্ধার হয়। পরবর্তী সময়ে ঘটনার খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে জিবিপি হাসপাতালে পাঠিয়ে দেয় এবং পরবর্তী সময় পুলিশ প্রশাসন সহ ফরেন্সিক টিম ও ডগ স্কোয়াডের যৌথ প্রচেষ্টায় বিশেষ তদন্তে নামে তারা। তবে মৃতদেহটিকে উদ্ধার করার সময় ওনার পকেট থেকে একটি ট্রেনের টিকিট সহ একটি মোবাইল নাম্বারও ছিল। সেই সূত্র ধরে রামধারী নামের একজন নাম উঠে আসে এবং ওনার সূত্র ধরে তদন্ত কার্য জারি রাখে পুলিশ। পরবর্তী সময় তারা জানতে পারে নিহত ব্যক্তি বৃহস্পতিবার agartala তে আসে এবং ওনার স্ত্রীর সঙ্গে দেখা করেন। পরবর্তী সময় কিভাবে দুর্ঘটনাটি ঘটে সে সমস্ত বিষয়ে তদন্ত করা হচ্ছে বলে জানায় পুলিশ অফিসার সঞ্জিত সেন।
নাম্বারটা ওর পকেটে ছিল। ওটা এখানে আমাদের এখানে একজন গীতারানী দেববর্মা একজন মহিলা আছে আমাদের ইয়েতে বিশ্রামগঞ্জ থানার আন্ডারে জগাইবাড়ি বলে একটা জায়গা আছে। এই মহিলাটা 2013 সালে সে হরিয়ানাতে গিয়েছিল ওনার প্রতিবেশী আরেকজন মহিলার সাথে। ওখানে ওই মহিলা দেওয়ারের সাথে ওর বিয়ে হয়, ওখানে একটি ছেলে সন্তানের জন্ম হয় এবং পরে পরবর্তী সময় উনি যখন বাপের বাড়িতে চলে আসে 2-3 বছর পরে, এখন এখানে আসার পর আরেকটা মেয়ে সন্তানেরও জন্ম হয়। বর্তমানে তাদের ছেলে মেয়ের বয়স 10-11, তারা ক্লাস 5-এ পড়ে। ওই মহিলার সাথে কথা বলে আমরা জানতে পারি রামধানীর সাথে মহিলার ওখানে বিয়ে হয়েছিল এবং এই রামধানী গতকালকে যে ট্রেনের টিকিটটা পাওয়া গেছে সেটাতে দেখা গেছে সে 25 তারিখে হরিয়ানা থেকে সে ত্রিপুরা সুন্দরী ট্রেনে বোর্ডিং হয়েছে, গতকালকে সে agartala তে এসছে। এবং এই গীতারানী দেববর্মা রিসেন্টলি এক বছর আগে সে আরেকটা বিয়েও করেছে লোকালি একজন ছেলেকে এবং ওকে নিয়েই সে টাকারজলা এরিয়াতে ভাড়া থাকে এবং ওখানেই ছেলে মেয়ে দুজনকে পড়াশোনা করায়। তো আজকে সকালে তারা গিয়েছিল agartala স্টেশনে এবং স্কুটিতে করে ওই রামধানীকে নিয়ে তারা হাজব্যান্ড ওয়াইফ একসাথে এসছে। আসার পরেই তারা বাড়িতে চলে গেছে। রাস্তায় কোথায়ও এই ইনসিডেন্টটা করেছে যে কলকলি এরিয়াতে যেখানে ওই জায়গাটা মহিলা কিছু লুকোচ্ছে, আমরা দেখছি কি আছে এখানে। তো মহিলাকে আমরা ডিটেইন করেছি, এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেছি। আমাদের মহিলা থানার ওসি ম্যাডামও আছেন এখানে, মহিলা স্টাফ সহকারে এসডিও সাহেব সহকারে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করছি। তো এখনো ডিটেইন করা হয়েছে মহিলাকে। বাকি আমরা একটা কেস নিয়েছি, মার্ডার কেস। ঘটনা কেসটা নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। আমরা দেখব এটার অ্যাকচুয়াল যারা যারা ইনভলভ আছে এই কেসে সবাইকে আমরা।